এরপর চোখ রাখবো নদিয়া জেলার দিকে। নদিয়ার ঘোষবাড়ির পুজোর বয়স ছাড়িয়েছে পাঁচশো বছর। একসময় একান্নটি পাঠা বলি হতো এই বাড়ির পুজোয়। পুজোর শুরুর দিনে যে মাটি ব্যবহার হতো, আজও সেই মাটির ব্যবহার অটুট।
পাঁচশো পাঁচ বছরে পদার্পণ করল নদিয়ার ঘোষবাড়ির দুর্গাপুজো। এই পুজোর সূচনা করেছিলেন নিঃসন্তান চৈতন্যচরণ ঘোষ। তিনি মারা যাওয়ার পর বংশ পরম্পরায় এই পুজো করে আসছেন চৈতন্যচরণের ভাই মকারন্ধের বংশধরেরা। পুজোর শুরুর দিনে যে মাটি দিয়ে পাটা তৈরি করা হয়েছিল, আজও সেই মাটি ব্যবহার করা হয়। পুরনো মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয় নতুন মাটি।
অষ্টমীতে একশো আট প্রদীপ দিয়ে সন্ধি পুজো হয়। আর আমাদের তো বৈকালে লুচি, এখন অন্নভোগও প্রচলন হয়েছে, আগে যেটা ছিল না, এখন অন্নভোগের প্রচলন হয়ে গেছে। তো অষ্টমীতে সেটা হয় এবং নরনারায়ণ সেবা হয় নবমীর দিনকে।
আচ্ছা।
তিন দিনই ভোগের ব্যবস্থা আছে। তো নবমীর দিনকে মাছ ভাত খাওয়ানো হয়, সপ্তমীর দিন দুপুরে খিচুড়ি ভোগ খাওয়ানো হয়, অষ্টমীর দিন দুপুরে পোলাও ভোগ খাওয়ানো হয়। আর হচ্ছে সিঁদুর খেলা আছে। সিঁদুর খেলার পরে মা বিজয় বাড়ির মানে বউরা বরণ করে নেন। তারপরে বাইরের প্রচুর মানুষ তারা সহযোগিতা করেন আমাদের পুজোতে।
একটা সময় একান্নটি পাঠা ও মোষ বলি হতো। স্বপ্নাদেশে বন্ধ হয়ে যায় সেই পাঠা বলি প্রথা। উনিশশো চৌত্রিশ সালের ঘটনা।
প্রথম থেকে।
মা আসেন প্রতি বছর এভাবেই।
আচ্ছা।
তো ট্রাস্টি বোর্ড হওয়ার কথা হচ্ছে, এখনও হয়নি।
আর এই এইখানেই পুজো হয়ে আসছে।
শরিকরা হ্যাঁ, বরাবরই এখানে। আগে আমাদের মানে আমরা আদি হচ্ছি আকনা, হুগলি ডিস্ট্রিক্টের মানুষ। সেখান থেকে যখন এই পর্তুগিজরা আসেন সেই সময় জলদস্যুরা, সেই সময় নারায়ণকে শালগ্রামশিলাকে বুকে নিয়ে, আমি এটা শুনেছি, ঝুলিয়ে নিয়ে আমাদের পূর্বপুরুষ এখানে চলে এসেছিলেন।
আচ্ছা।
সেই থেকে তারপর পাল চৌধুরীদের কাছ থেকে জমি ক্রয় করে সেখানেই এক রাত্রি পাঁচিল দিয়ে দালান প্রতিষ্ঠা করা হয়েছে।
পুজোর দালানের অবস্থা জরাজীর্ণ, তবে এককালে যে দারুণ জৌলুস ছিল তার ছোঁয়া এখনো রয়েছে পুজো মণ্ডপের প্রতিটা রন্ধ্রে। আপাতত অতীতের গৌরব নিয়ে বেঁচে রয়েছে পুজো মণ্ডপটি। চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। নদিয়া থেকে রূপম রায়ের রিপোর্ট, কলকাতা টিভি।